দেশের আদিবাসী অংশের মানুষ বর্তমানে বিভিন্নভাবে নির্যাতন ও বঞ্চনার শিকার হচ্ছে। এগুলি নিয়ে প্রতিবাদে সামিল হলো Tripura আদিবাসী কংগ্রেস। শুক্রবার প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে দাবি করেন, মধ্যপ্রদেশে এক মহিলার সাথে ধর্ষণের ঘটনা ঘটেছে, মণিপুরে আদিবাসী অংশের মানুষের উপর নির্যাতন চলছে, অপরদিকে আদিবাসী মানুষের সংরক্ষিত শূন্য পদগুলি পড়ে আছে, সরকার পূরণ করছে না। এর বিরুদ্ধে আন্দোলনে নামার জন্য সকলের উদ্দেশ্যে আহ্বান জানান আদিবাসী কংগ্রেস নেতৃত্ব।
Borom gwnang Rahul Gandhi sal ni thangka, দুই দিন থাকা, দুই দিন থাঙ্গै উভয় সম্প্রদায়নি borok bai malai o jaga peace and harmony maintain khai tongnani bagwi chini Rahul Gandhi kok saika. Mallikarjun Kharge ni parliamentary committee thangkha, তারপরে তাই অন্যান্য তিনি লিডার থাঙ্কা, কিন্তু তিনি পর্যন্ত তখন ভারতনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পর্যন্ত থাঙ্গিয়া। ব বিদেশে থাংনানি বাগৈ বিনি জরা দङ, ব ভোট প্রচার খাইনা বাগৈ বিনি জরা দङ, কিন্তু মণিপুরে যে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.